এবারে কষে দেখি আঠারোর এগারো নম্বর অঙ্কটা। এগারো নম্বর অঙ্কটা বলছে, আমার বন্ধু রজত একই বেগে দৌড়ে স্কুলের বৃত্তাকার মাঠটি যে সময়ে একবার প্রদক্ষিণ করলো, একই বেগে মাঠের ব্যাস বরাবর দৌড়তে তিরিশ সেকেন্ড কম সময় নিল। তার গতিবেগ ন মিটার প্রতি সেকেন্ড হলে স্কুলের মাঠের ক্ষেত্রফল নির্ণয় করি। তো প্রথমে আমরা ধরো যে বৃত্তটা আছে, বৃত্তটার পরিধি বরাবর দৌড়তে আর এদিকে ব্যাস বরাবর দৌড়তে টাইমের পার্থক্যটা হচ্ছে, টাইমের পার্থক্যটা তিরিশ সেকেন্ড। তো ধরি মাঠের ব্যাসার্ধ, ধরি মাঠের ব্যাসার্ধ সমান হচ্ছে আর মিটার মিটার। সময় ও দূরত্ব আমরা জানি, সময় ও দূরত্ব সমানুপাতিক। তো পরিধি কত? পরিধি হচ্ছে এক পাক, পরিধি সমান হচ্ছে এক পাক সমান কত? টু পাই আর মিটার। আর ব্যাস কত? ব্যাস হচ্ছে টু আর মিটার। তাহলে দেখো, এইখান থেকে যে যাচ্ছে যে সময়, তার থেকে এই বরাবর যেতে, ব্যাস বরাবর যেতে সময় হচ্ছে তিরিশ সেকেন্ড কম। তাহলে আমি দূরত্বর বিয়োগফল যদি করি, তাহলে শর্তানুযায়ী আমি লিখতে পারি, দেখো দূরত্বর অন্তর two pi r minus two r, তার সঙ্গে সময়ের পার্থক্য, সময়ের পার্থক্যটা বলছে তিরিশ সেকেন্ড। তো এইখানে আমরা তাহলে গতিবেগটা বলেছে ন মিটার প্রতি সেকেন্ডে, তাহলে নাইন বাই ওয়ান করে দিচ্ছি। এখানে সময়ের পার্থক্যের সঙ্গে সময়ের ওয়ান, আর এখানে পার্থক্য হচ্ছে two pi r minus two r. তাহলে এবার আমরা টু আর কমন নিচ্ছি, তাহলে বাইশের সাত বিয়োগ এক সেটা ইকুয়াল টু হচ্ছে তিরিশ গুণিত নয়, or two R equal to হচ্ছে টু আর ইন্টু সাত লসাগু, আর এটা হচ্ছে বাইশ মাইনাস সাত ইকুয়াল টু দুশো সত্তর। এবার দেখো টু আর ইন্টু পনেরো ইকুয়াল টু হচ্ছে দুশো সত্তর গুণিত সাত, তাহলে আর ইকুয়াল টু হচ্ছে দুশো সত্তর গুণিত সাত বাই দুই গুণিত পনেরো। তাহলে এটা দিয়ে দুই যদি একশো পঁয়ত্রিশ আর পনেরো দিয়ে কাটলে এটা নয়, তাহলে আর ইকুয়াল টু হচ্ছে তেষট্টি, তেষট্টি মিটার। তাহলে মাঠের ক্ষেত্রফল, ক্ষেত্রফল চেয়েছি, মাঠের ক্ষেত্রফল আসলে তো ক্ষেত্রফলটা তো মাঠটা তো বৃত্ত, সেটা ইকুয়াল টু বাইশের সাত ইন্টু তেষট্টি স্কোয়ার, তাহলে সমান বাইশের সাত ইন্টু তেষট্টি ইন্টু তেষট্টি, এখানে একটা নয়, তাই এটা গুণ করলে পরে গুণ করে নেবে বারো হাজার চারশো চুয়াত্তর হয়। তাহলে বারো হাজার চারশো চুয়াত্তর বর্গমিটার।